বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে অস্থিরতার নৈপথ্যে ভারত, গদি হারানোর শঙ্কায় দিল্লিকে নিশানা ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আবারও আন্দোলনে উত্তাল ঢাকার সচিবালয়, কর্মবিরতিতে প্রাথমিকের শিক্ষকরা, পথে সরকারি কর্মচারীরাও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জাপান যাচ্ছেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব রাজধানীর বাড্ডায় bnp নেতাকে গুলি করে হত্যা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে অস্থিরতার নৈপথ্যে ভারত, গদি হারানোর শঙ্কায় দিল্লিকে নিশানা ডক্টর ইউনূসের। বাংলাদেশের রাজনৈতিক সংকটের নৈপথ্যে ভারত, অস্থির বাংলাদেশে গদিচ্যুত হওয়ার আশঙ্কায় এবার ভারতের দিকে অভিযোগের আঙুল তোলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সহ ভারত বিরোধী রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে ইউনূস জানালেন, ভারতের আধিপত্য শেষ হওয়ায় রাজনৈতিকভাবে বাংলাদেশকে অস্থিরতা তৈরির চেষ্টা করছে ভারত। এই ষড়যন্ত্র রুখে দিতে একজোট হওয়ার বার্তা দিয়েছেন তিনি। রবিবারের বৈঠক শেষে ইউনূসের এই বয়ান সংবাদ মাধ্যমে তুলে ধরলেন নাগরিক ঐক্য সংগঠনের প্রধান মাহমুদুর রহমান মান্না। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছে bnp সহ বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল। প্রবল চাপের মুখে উপদেষ্টা প্রধানের পদ থেকে পদত্যাগ দেওয়ার বার্তা দিয়েও পিছু হটেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের রাজনৈতিক দলগুলির সঙ্গে এই ইস্যুতে দফায় দফায় বৈঠক করেন তিনি। সেখানেই ভারতের বিরুদ্ধে আঙুল তুলে ইউনূস বলেন, শেখ হাসিনার পতন মেনে নিতে পারছে না দিল্লি। ভারতের আধিপত্যবাদ শেষ হওয়ায় নতুন করে বাংলাদেশের রাজনৈতিক সংকট তৈরির চেষ্টা চালাচ্ছে তারা। ওরা বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে। এই ষড়যন্ত্রের যোগ্য জবাব দিতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দিল্লিকে বুঝিয়ে দিতে হবে বাংলাদেশ আর কখনো ভারতের গোলামি করবে না। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেন, দেশে নির্বাচন হওয়ার আগে অস্থিরতা ছড়িয়ে দেওয়ার ব্যাপক ষড়যন্ত্র শুরু হয়েছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। গতকাল রবিবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মানিক মিয়া হলে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ আয়োজিত বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামী জাতীয় সরকার এর রূপরেখার উপর নাগরিক ভাবনা বিষয়ক মত বিনিময় সভায় এই প্রস্তাবনা তুলে ধরা হয়। জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করে সংগঠনের আহ্বায়ক নাজমুল হক বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি, ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করা হয়। এছাড়া উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন ও নতুন মন্ত্রিসভার অন্তর্ভুক্ত হবেন যারা, তারা শুধুমাত্র প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী পদে নিযুক্ত হবেন। এর মধ্যে আনুপাতিক হারে বিএনপির 25%, জামায়াত 20%, এনসিপি 15%, ইসলামী আন্দোলন 5%, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি 10%, বাকি রাজনৈতিক দল থেকে 25% প্রতিনিধি জাতীয় সরকারে থাকবে। এদিকে আবারও আন্দোলনে উত্তাল ঢাকা সচিবালয়, কর্মবিরতিতে প্রাথমিকের শিক্ষকরা, পথে সরকারি কর্মচারীরাও। দিনভর আন্দোলনে উত্তাল ঢাকা সচিবালয়। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-কে কালো আইন উল্লেখ করে এই বিক্ষোভ। আজকের মধ্যে অধ্যাদেশটি প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচি সহ 3 দিনের ছুটি নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কর্মচারীরা। দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর কর্মচারী ছাড়াও প্রতিবাদে অংশ নিয়েছিলেন প্রশাসনিক আধিকারিকরা। এদিকে পূর্ণ দিবস কর্মবিরতির ডাক দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এবং 7 দফা দাবিতে সারা দেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতির আধিকারিক ও কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালন করছেন। আগামীকাল মঙ্গলবারও সচিবালয়ে বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। সচিবালয়ে কর্মচারীদের এহেন আন্দোলনে কার্যত অচল হয়ে পড়েছে প্রশাসনের কেন্দ্রবিন্দু। গত 22 মে উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এরপর রবিবার 25শে মে রাতে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 জারি করে সরকার। উপদেষ্টা পরিষদে অধ্যাদেশটি অনুমোদনের পর থেকেই গত কয়েকদিন ধরে দাবি জানিয়ে আসছেন আধিকারিক ও কর্মচারীরা। জানা গিয়েছে, আজ সোমবার দুপুর 12:30টার দিকে সচিবালয় জুড়ে বিক্ষোভ শেষে গেটগুলোর সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা, যার জেরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 1, 2 ও 4 নম্বর গেট বন্ধ করে দেয়। বিক্ষোভে আরও উত্তাল হয়ে ওঠে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়। জাপান যাচ্ছেন ডক্টর ইউনুস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আগামীকাল মঙ্গলবার দিবাগত রাতে জাপান সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আগামীকাল মঙ্গলবার দিবাগত রাতে জাপান সফরে যাচ্ছেন। সেখানে তিনি টোকিওতে আয়োজিত নিক্কি ফেরাম এই অংশ নেবেন। এই সফরে বাংলাদেশ ও জাপানের মধ্যে 7 সমঝোতা স্মারক সই হতে পারে বলে জানা গেছে। রাজধানীর বাড্ডায় bnp নেতাকে গুলি করে হত্যা। রাজধানীর বাড্ডার গুদারাঘাট এলাকায় গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ব্যবসায়ী কামরুল হাসান সাধনকে গুলি করে হত্যা করা হয়েছে। রোববার রাত 10টার দিকে গুদারাঘাট 4 নম্বর গলিতে এই ঘটনা ঘটে বলে বাড্ডা থানার ওসি সাইফুল ইসলাম জানান। তিনি বলেন, মধ্যবাড্ডায় গুদারাঘাট 4 নম্বর গলিতে আরও কয়েকজনের সঙ্গে বসে থাকার সময় কামরুল আহসান সাধনকে গুলি করে চলে যায় কয়েকজন। পরে স্থানীয়রা সাধনকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনার সিসিটিভি ভিডিওতে দেখা যায় দুজন হেঁটে এসে সাধনকে গুলি করে পালিয়ে যায়। পুলিশ বলছে, গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাধন ডিশ সংযোগের ব্যবসা করতেন। তার লাশ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে রাখা হয়েছে।